বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন একটা সরকারি স্কিম নিয়ে কথা বলবো যেটা কিছুদিন আগে লঞ্চ হয়েছিল এবং যেখান থেকে আপনারা প্রতিদিন পাঁচশো টাকা করে সরকারের তরফ থেকে একটা অনুদান পাবেন। সেই সাথে আপনারা এককালীন একটা পনেরো হাজার টাকার অনুদানও পাবেন এবং একটা সাথে সার্টিফিকেট পাবেন এবং তার সাথে আরও অন্যান্য কিছু বেনিফিটও আপনারা নিতে পারবেন। তো কী সেই স্কিম, এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, এর বেনিফিট কী কী রয়েছে এবং কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, তো সমস্ত কিছু বিস্তারিতভাবে জানার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না যে কিছুদিন আগে ভারত সরকার একটা নতুন স্কিম চালু করেছিল যার নাম হচ্ছে পিএম বিশ্বকর্মা বা প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা স্কিম। তো আমি সরাসরি চলে এসেছি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে আমি আপনাদেরকে এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে এর বেনিফিটস কী কী রয়েছে সমস্ত কিছু বিস্তারিতভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আমরা দেখে নিব যে এই স্কিমের বেনিফিট কী রয়েছে। তো এক নম্বরে লেখা আছে recognition recognition as Vishwakarma through certificate and I D card. আপনাকে এক্ষেত্রে একটা সার্টিফিকেট এবং একটা আইডি কার্ড আপনাকে প্রোভাইড করা হবে সরকারের তরফ থেকে অ্যাজ এ বিশ্বকর্মা। এবং দুই নম্বর হচ্ছে স্কিলিং। এখানে বলা আছে skill verification followed by five to seven days, অর্থাৎ আপনাকে প্রাইমারি লেভেলে এখানে পাঁচ থেকে সাত দিন চল্লিশ ঘন্টার একটা আপনাকে বেসিক ট্রেনিং দেওয়া হবে এবং যার বিনিময়ে আপনাকে একটা সার্টিফিকেট এবং একটা আইডি কার্ড প্রোভাইড করা হবে সরকারের তরফে। এবং আপনারা চাইলে সেটাকে আবার এক্সটেন্ড করতে পারেন। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে interested candidates can also enrol for fifteen days one twenty hours advance training. আপনারা চাইলে সেই নিজস্ব স্কিলে ওপর আপনারা অ্যাডভান্স একশো কুড়ি ঘন্টা ট্রেনিং নিতে পারেন, যেটা পনেরো দিন পর্যন্ত চলবে। এবং এই ট্রেনিংয়ের পরিবর্তে আপনাকে সরকারের তরফ থেকে একটা স্কিল সার্টিফিকেট দেওয়া হবে এবং একটাকে আপনাকে আইডি কার্ড প্রোভাইড করা হবে। যদি আপনারা কোনোখানে জবের জন্য অ্যাপ্লাই করেন সেই নির্দিষ্ট ট্রেডের ওপর বা আপনার সেই নির্দিষ্ট ফিল্ডের ওপর, সেক্ষেত্রে সরকারের তরফ থেকে আপনাকে যে সার্টিফিকেট প্রদান করা হবে সেটা সাহায্য আপনি নিতে পারবেন। এবং এক্ষেত্রে আপনাদেরকে ট্রেনিং স্টাইপেন্ড দেওয়া হবে পাঁচশো টাকা পার ডে সরকারের তরফ থেকে। অর্থাৎ যদি আপনি পাঁচ থেকে সাত দিনের ট্রেনিং নেন এবং তারপরে আর না নিতে চান, তাহলে আপনি সাত দিনের জন্য নিতে গেলে আপনি পঁয়ত্রিশশো টাকা আপনি স্টাইপেন্ড পেয়ে যাবেন সাত দিনে। আবার যদি আপনারা অ্যাডভান্স ট্রেনিং নেন সেক্ষেত্রে পনেরো দিনের মোট ট্রেনিং হবে আপনার এবং সেক্ষেত্রে আপনি সাত হাজার পাঁচশো টাকার মোট স্টাইপেন্ড আপনি পেয়ে যাবেন সরকারের তরফ থেকে। এবং এখানে তিন নম্বর যে বেনিফিটটা লেখা আছে সেটাতে লেখা আছে টুল কিট ইনসেন্টিভ, অর্থাৎ আপনাকে যেই নির্দিষ্ট ট্রেডের ওপর ট্রেনিং দেওয়া হবে বা আপনি যেই ট্রেডের ওপর ট্রেনিং নেবেন সেই ট্রেডের ওপর আপনি যদি কোনো টুল কিট কিনতে চান সেক্ষেত্রে আপনাকে পনেরো হাজার টাকা প্রোভাইড করা হবে সরকারের তরফ থেকে সেই টুল কিট কেনার জন্য একদম ফ্রিতে বা বিনামূল্যে। এবং চার নাম্বার যে বেনিফিটস রয়েছে সেটা হচ্ছে ক্রেডিট সাপোর্ট, অর্থাৎ আপনি যে ট্রেডের ওপর ট্রেনিং নেবেন সেই ট্রেডের ওপর যদি আপনি কোনো স্টার্ট আপ করতে চান সেক্ষেত্রে সরকারের তরফ থেকে আপনাকে লোনের ফ্যাসিলিটি এখানে দেওয়া হবে বা ক্রেডিট সাপোর্ট আপনাকে দেওয়া হবে। তো এই ব্যাপারে এখানে লেখা আছে collateral free enterprise development loans rupees one lakh for eighteen months, অর্থাৎ আপনাকে প্রথম পর্যায়ে যদি আপনি loan নিতে চান সেক্ষেত্রে সরকারের তরফ থেকে আপনি এক লাখ টাকার loan নিতে পারবেন, যেটা আপনাকে আঠেরো মাসে শোধ করতে হবে। এবং পরবর্তীতে আপনারা চাইলে সেটাকে বা সেই লোনকে দুই লাখ টাকাও আপনি এক্সটেন্ড করতে পারেন, সেক্ষেত্রে আপনি তিরিশ মাস সময় পাবেন সেটা রিপেমেন্ট করার জন্য।
এবং এই ক্ষেত্রে সবচেয়ে ইন্টারেস্টেড যে পার্টটা হচ্ছে সেটা হচ্ছে লেখা আছে এখানে concessional rate of interest five percent to be charge from the beneficiary। অর্থাৎ আপনাকে এই ট্রেডের উপর যদি আপনি কোনো স্টার্ট আপ করতে চান এবং সেক্ষেত্রে যদি আপনি এখান থেকে loan নেন, সেক্ষেত্রে আপনি সেই লোনের উপর যে ইন্টারেস্ট দেবেন সেটা সবচেয়ে কম ফাইভ পার্সেন্ট রেটে আপনি ইন্টারেস্ট প্রদান করবেন, যেটা আপনি সচরাচর কোনো ব্যাংক থেকেই পাবেন না। যদি আপনি ব্যাংক থেকেও একটা পার্সোনাল loan নিতে চান বা আপনার কোনো বিজনেস স্টার্ট করার জন্য আপনি কোনো loan নিতে চান, সেক্ষেত্রেও এত কম ইন্টারেস্ট রেট অনুযায়ী আপনি কোনো loan নিতে পারবেন না। এবং এই ক্ষেত্রে আরও সবচেয়ে বেশি বেনিফিটটা হচ্ছে আপনি কোনো রকম কোলাট্রাল আপনার এখানে দিতে থাকবে না, অর্থাৎ আপনাকে উইদাউট এনি গ্যারান্টার আপনাকে এই loan প্রোভাইড করা হবে। তবে হ্যাঁ, আপনাকে শুধুমাত্র আপনার লোনের উপর ফাইভ পার্সেন্ট দিতে হবে, বাকি eight percent ministry of M S M E বা ভারত সরকার থেকে বা ভারত সরকারের তরফ থেকে বাকি এইট পার্সেন্ট ইন্টারেস্ট প্রদান করা হবে। এছাড়াও এখানে পাঁচ নম্বরে ইনসেন্টিভ ফর ডিজিটাল ট্রানজ্যাকশন, অর্থাৎ এখান থেকে যদি আপনারা ডিজিটাল ট্রানজ্যাকশন করেন সেক্ষেত্রে ম্যাক্সিমাম একশো টাকার ট্রানজ্যাকশনের উপর আপনারা এক টাকা ইনসেন্টিভ পাবেন। তো প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে সে ব্যাপারে এখানে বলা আছে, আপনাকে মিনিমাম আঠারো বছর বয়সী হতে হবে এবং দ্বিতীয়ত সরকারের তরফ থেকে অন্যান্য যেরকম পিএম ইজিপি বা পিএম সম্মান নিধি বা মুদ্রা যোজনা এ সমস্ত থেকে যদি আপনি লাস্ট পাঁচ বছরে কোনো loan না নিয়ে থাকেন সিমিলার ট্রেডের ওপর, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং একজন ফ্যামিলিতে শুধুমাত্র একজন ব্যক্তি এই স্কিমের জন্য এলিজিবল। এবং লাস্টে বলা আছে কোনো গভর্নমেন্ট জব করেন এরকম কোনো ব্যক্তির পরিবারের কোনো ব্যক্তি এই স্কিমের জন্য এলিজিবল নয়। তো এবার দেখব এই স্কিমের জন্য এলিজিবল ট্রেড কি কি রয়েছে, অর্থাৎ কোন কোন ট্রেডের ব্যক্তিরা এই স্কিমের থেকে ট্রেড নিয়ে এই সরকারি সাহায্য নিতে পারেন। তো প্রথমে রয়েছে উড বেসড, অর্থাৎ কাঠ কাঠের জিনিসপত্র তৈরি করেন এরকম ব্যক্তি, যেমন কার্পেন্টার অর্থাৎ সুতোর বা বোট মেকার অর্থাৎ বোট তৈরি করেন এরকম ব্যক্তিরা এই স্কিমের জন্য এলিজিবল। দ্বিতীয়ত রয়েছে গোল্ড অথবা সিলভার বেসড, অর্থাৎ সোনা বা রূপা বেসড কোনো ব্যক্তি যারা কাজ করেন, যেমন গোল্ডস্মিথ অর্থাৎ যারা স্বর্ণকার, তারা এই স্কিমের থেকে ট্রেড নিতে পারেন। তৃতীয়ত রয়েছে আর্কিটেকচার বা কনস্ট্রাকশন রিলেটেড, সেটা হচ্ছে ম্যাসন বা রাজমিস্ত্রি, যারা রাজমিস্ত্রির কাজ করেন তারাও এই স্কিম থেকে ট্রেনিং নিয়ে সেই ট্রেডের উপর loan নিতে পারেন। চার নম্বরে রয়েছে iron metal base stone base, armourer যারা অস্ত্র নির্মাণ করেন, ব্ল্যাকস্মিথ অর্থাৎ যারা কামার, তারা এই বিভাগের উপর ট্রেড নিতে পারেন। এছাড়াও এখানে আরও অন্যান্য ট্রেডের নাম দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এছাড়াও রয়েছে ক্লে বেসড, অর্থাৎ যারা কাদামাটির জিনিস তৈরি করেন অর্থাৎ কুমোর বা পটার, তারা এই স্কিম থেকে ট্রেড নিয়ে loan নিতে পারেন। এছাড়া রয়েছে লেদার বেস যারা কাজ করেন, যেরকম কবলার বা মুচি, তারা এই ট্রেডের উপর loan নিতে পারেন। এছাড়াও অন্যান্য আরও অনেক ট্রেড রয়েছে, যেমন বাস্কেট বা ম্যাট বা ব্রুম মেকার, অর্থাৎ যারা বালতি তৈরি করে বা ঝুড়ি তৈরি করে বা মাদুর তৈরি করে, এই সমস্ত ব্যক্তিরাও এই স্কিম থেকে এই সমস্ত ট্রেডের উপর ট্রেনিং নিয়ে সেখান থেকে এই লোনের সুবিধা নিতে পারেন এবং নিজেদের একটা স্টার্ট আপ শুরু করতে পারেন। তো এই স্কিমে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান সেজন্য আপনাকে এই ওয়েবসাইটে আসতে হবে। এর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনার সরাসরি এই স্কিমের এই পেজে চলে আসতে পারবেন এবং এখানে লগ ইন একটা অপশন দেখতে পাবেন। এই লগ ইন অপশনে ক্লিক করলে পরে এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো এখানে প্রথমে দিকে যে সিএসসি লগ ইন অপশনে দেখতে পাচ্ছেন, এই সিএসসি লগ ইন থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো যদি আপনি একজন সিএসসি হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনি নিজে অ্যাপ্লাই করতে পারেন বা অন্য কারো এই আপনার সিএসসি পোর্টাল থেকে অ্যাপ্লাই করে দিতে পারেন। যদি আপনি একজন সাধারণ ব্যক্তি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাছাকাছি যে কোনো অনলাইন সার্ভিসের দোকানে যেখানে সিএসসি রয়েছে বা কমন সার্ভিস সেন্টারের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার অবশ্যই করবেন। সেই সাথে যদি আপনারা এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।